যুদ্ধ না হলে নিষ্পাপ মানুষগুলো কিভাবে মরবে? যুদ্ধ না হলে এই গোলাবারুদ বানানোর ফায়দা কি? যুদ্ধ না হলে আমরা একে অপরকে কিভাবে বোঝাবো যে আমরা একে অপরের চেয়ে অধিক সাহসী, অধিক শক্তিশালী? একজন ভারতের কেন্দ্র থেকে বলে, আমাদের সরকার কেন কোনো ব্যবস্থা নেয় না, যুদ্ধ করে না কেন? আরেকজন পাকিস্তানের কেন্দ্র থেকেও বলে, আমাদের সরকার কোনো ব্যবস্থা নেয় না কেন, যুদ্ধ করে না কেন? আর আপনারা বাংলাদেশ থেকে ঘরের কোণে বসে তুলতুলে বিছানায় শুয়ে সোশ্যাল মিডিয়ায় একটার পর একটা উস্কানিমূলক পোস্ট করে নিজেকে কি বোঝাতে চান? যে আপনি পৃথিবীর একমাত্র বীর বাহাদুর, যে ঘরের কোণে বসেই ইন্ডিয়া কিংবা পাকিস্তানকে উড়িয়ে দিবেন? আপনাদের মাথায় ব্রেন বলতে কি আদৌ কিছু আছে, নাকি মাথায় সব পচা গোবরের স্তূপ নিয়ে ঘুরে বেড়ান? লজ্জা থাকা দরকার আপনাদের। যুদ্ধ ওদের, ক্ষমতার খেলাও ওদের। কিন্তু আপনি কি মনে করেন, বারুদের গন্ধটা কি শুধুই তাদের সীমান্তেই থাকবে? যুদ্ধ তাদের মধ্যে হলেও কিন্তু সেই আগুনের আঁচ আমাদের গায়েও লাগবে। ওদের গোলার শব্দ সীমান্ত পেরিয়ে আমাদের আকাশেও প্রতিধ্বনি তুলবে। আমাদের আকাশেও ভেসে আসবে সেই যুদ্ধবিধ্বস্ত অঞ্চলের মানুষগুলোর আত্মচিৎকার। যুদ্ধ হলে আমরাও মরব, হয়তো গুলিতে নয়, তবে খাদ্য সংকটে, চিকিৎসা সংকটে কিংবা অর্থনৈতিক অস্থিরতায়। এমনিতেই ৫ টাকার সবজির দাম বেড়ে ৭ টাকা হলে আপনাদের রাতের ঘুম হারাম হয়ে যায়। সরকারের গোষ্ঠীসহ উদ্ধার করে ফেলেন। আর যুদ্ধের পরবর্তী সেই করুণ সংকট কিভাবে সামলাবেন? আন্তর্জাতিক রুট বন্ধ হলে পণ্য আমদানি বন্ধ হবে, জিনিসপত্রের দাম বেড়ে যাবে হো হো করে। সীমান্তে সবসময় আতঙ্ক বিরাজ করবে, আর সীমান্তে থাকা সাধারণ মানুষগুলোর বুক সারাক্ষণ দুশ্চিন্তায় ভরে থাকবে। নিরাপত্তাহীনতায় ভুগবে তারা দিনের পর দিন। পাক ভারত যুদ্ধে তাদের লাভ ক্ষতি হোক কিংবা না হোক, আমাদের ক্ষতি হবেই, এটা শতভাগ নিশ্চিত। সুতরাং যুদ্ধ চাই না আমরা, চাই না নিরীহ মানুষগুলোর রক্তে ভেসে যাক এই উপমহাদেশ। আমরা চাই না যুদ্ধের নামে ছোট ছোট মাসুম শিশুদের প্রাণ নিয়ে ছেলে খেলা হোক। আমরা চাই শান্তি, আমরা চাই মানবতার জয় হোক। আমাদের বেঁচে থাকার অধিকার আছে, যুদ্ধের ইন্ধন হয়ে পড়ে যাওয়ার নয়। তবে হ্যাঁ, আমরা শান্তি চাই বলেই আমরা দুর্বল নই, আমরা নীরব বলেই আমরা অসহায় নই, আমরা মানবতা চাই বলেই আমরা ভুলে যাইনি সাহস কাকে বলে। প্রয়োজনে নিজেদের দেশ রক্ষার্থে আমরাও সর্বদা প্রস্তুত। আমরা আমাদের অবস্থান ভুলে যাইনি, কারণ আমরা সেই জাতি যাদের মায়েরা নিজের পেটের সন্তানের রক্ত দিয়ে স্বাধীনতার ইতিহাস লিখে এসেছে। আমরা যুদ্ধ চাই না, আমরা চাই এই উপমহাদেশ হোক শান্তির অঞ্চল, যেখানে অস্ত্র নয়, এগিয়ে যাবে মানুষের ভালোবাসা, শিক্ষা আর উন্নয়ন, যেখানে লড়াই হবে ক্ষুধা, দারিদ্রতা আর নিরক্ষরতার বিরুদ্ধে। কে কার চেয়ে শক্তিশালী সেটা দেখানোর জন্য নয়। সবশেষে বিনা কারণে বাংলাদেশ নিয়ে ঘেউ ঘেউ করতে থাকা ভারতের পাগলা কুকুরগুলোকে বলছি, মনে রেখো, আমরা বাঙালি জাতি। আমরা তোমাদের মতো গোবর চেটে খাওয়া লোক নই। বাঙালিরা তোমাদের মতো ব্রেইনলেস নয়। বাঙালি একটি সাহসী জাতির নাম, যারা যুদ্ধ নয়, শান্তির ছায়ায় দাঁড়িয়ে শক্তিকে সংযমে রূপ দেয়। আর এটাই আমাদের পরিচয়, এটাই আমাদের অহংকার।